Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গতকাল ইফতারের মুহূর্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো ইফতারে আমরা যা যা খাচ্ছি এটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমাদের সামর্থ্যের মধ্যে যা কুলায় তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে ছোলা নিয়েছি, বেগুনি নিয়েছি, পেঁয়াজও নিয়েছি, সেটা হচ্ছে মুড়ি দিয়ে মাখছি। আম্মু মেখে দিচ্ছে আমাদেরকে ভালো করে, এটাই আমরা ইফতারিতে খাবো। আর শসা ছিল, পেয়ারা ছিল, আপেল ছিল, জিলাপি ছিল, এগুলোই দিয়ে ইফতার করা হয়েছে। তারপরে হচ্ছে সকালে আম্মু চাল কুমড়ো কেটে সিদ্ধ দিল ভাপে, আব্বুর জন্য রান্না করা হবে। তো চাল কুমড়োটা ভালো করে এখন ভেপে নেওয়া হবে। খুবই গ্যাস অল্প, এর মধ্যেই রান্না করার চেষ্টা করা হচ্ছে। তারপরে হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করা হয়েছে। এই পাবদা মাছগুলো আজকে রান্না করা হবে। তো আমি আর নাড়ছিলাম না, তাই চাকু দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ছাড়ছিল না। তো এটা এখন ভিজিয়ে রাখা হবে কিছুক্ষণ। তারপরে সেই চাল কুমড়ো সিদ্ধ মানে ভাপে হয়েছে, এখন এটা রান্না বসিয়ে দেওয়া হবে। কড়াই নিয়েছি আমি, কড়াইতে তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, ভেজে নিচ্ছি। তারপরে তো হলুদ দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার বাবা অসুস্থ, এটাই এখন এগুলোই এখন তার খাবার। মাছ গোস্ত সব কিছু খাওয়া নিষেধ। চাল কুমড়া, লাউ, পেঁপে এই তিনটা এখন তার খাবার। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে মাছগুলো ছেড়ে গেছে, আম্মু কেটে নিচ্ছে বটি দিয়ে ভালোভাবে। আর এই মাছগুলো কাটা খুবই সহজ। পাবদা, একমাত্র পাবদা মাছই মনে হয় যে খুব দ্রুত কাটা যায় এবং রান্নাও খুব দ্রুত হয় এবং খেতেও খুব ভালো লাগে। তারপরে তো চাল কুমড়া আমি কষানো প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে রান্না করে নেব। তো আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তরকারিটা খেতে আসলে অনেক ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমার মাছ কাটা হয়ে গেছে, তো এগুলো এখন ধুয়ে নেওয়া হবে। একদম মানে মাছে কোনো ময়লা নাই, কিছু নাই। এই মাছটা কাটাও ভালো, পরিষ্কার করাও সহজ, রান্নাও সহজ। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। মাছ রান্না করা হবে।
তো আর এইদিকে আমার ছেলে হচ্ছে কেক নিয়ে এসেছে। ওর মামা এক বক্স কেক নিয়ে এসেছিলো, সেটা নিজে বের করে নিয়ে আসলো। এসে এখন ছিঁড়ে খাবে। আমি বলছি আমাকে দাও, আমি ছিঁড়ে দিচ্ছি, কিছুতেই কথা শুনছে না, ওই ছিঁড়বে। তো একটা কেক বের করে নিয়ে এসে আমি বলছি আগে এটা খাও, তারপরে আর বাকিগুলো খাও না, সে একবারেই সব ছিঁড়ে নেবে। তারপরে কি করা, সবগুলো ছিঁড়ে ওকে দিলাম, তো এখন খেয়ে নেবে। এক কার্টুন কেক নিয়ে এসে দিয়েছে মামা। আর এদিকে পাবদা মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, জিরার গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত কষানো হবে তরকারি তত টেস্ট হয়। তো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ভেসে এসেছে। এখন আমি কেটে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হচ্ছে একটু নেড়ে দেব। এই মাছটা কেউ ভেজে রান্না করে কিনা জানি না, তবে এই মাছটা এরকম কষিয়ে রান্না করলেই খুব টেস্ট হয়। তো একটু নেড়ে আমি পানি দিয়ে দেব, কারণ এই মাছটা হচ্ছে ভেঙে যায়, অনেক নরম। তো আমার হচ্ছে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি চুলার মধ্যে, কড়াইতে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। তারপরে এই তো রুমে আসলাম। আমার এটা ছোট ভাইয়ের রুম, তো রুমটাও ছিল না, ওর ওয়াইফের দাদি মারা গেছিলো, তাই ওর রুমটা আমি গুছিয়ে দিলাম, বিছনাটা ঝেড়ে দিলাম। আর এইদিকে ওই তো পাবদা মাছ আমার হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ এই পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো এখন চুলাটা বন্ধ করে দেব। তো মাছটা নামানোর পর দেখেন এরকম কালার এসেছে, খুব সুন্দর কালার, খেতেও খুব ভালো হবে ইনশাল্লাহ। এবং আমার খুবই পছন্দের একটা মাছ। তারপরে ছেলেকে বললাম, বাবু বই নিয়ে আসো তো, তোমাকে একটু বই পড়াই। দুপুর বা 12:30 বাজে, তোকে বই নিয়ে এসেছে, একা একাই পড়ছে। আমি বলছি আমার যেটা বলি সেটা খুলো, ওর ইচ্ছা মতো বই খুলে দেখছে। আগে আমি বলি, দেখো ঠিক আছে, তারপরে পড়াচ্ছি। তো দুপুরে নামাজ পড়ে গোসল করে তারপরে হচ্ছে ছেলেকে খাওয়াতে আসলাম। পাবদা মাছ নিয়েছি আর হচ্ছে চাল কুমড়া রান্না করেছিলাম, সেটা হচ্ছে ছেলেকে এখন খাইয়ে দেব।
এদিকে ও খেলা করছে, পুরো বিছনা জুড়ে ওর খেলনা থাকবে। আর আমি এখন ওকে একটু একটু করে খাইয়ে দেব। তারপরেই তো আমার বাবা অফিস থেকে এসেছে। আসার সময় আব্বু অসুস্থ, আব্বু বেশি কিছু আনতে পারে না, তো যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলো নিয়ে আসে। ধনে পাতা নিয়ে এসেছে, কাঁচামরিচ নিয়ে এসেছে, একটা লাউ নিয়ে এসেছে আর একটা পেঁপে নিয়ে এসেছে। আর এইদিকে আমি বিকেলবেলা পেঁয়াজু ভাজতে গেলাম। একদমই গ্যাস নাই, তাই এই পাতলা কড়াইটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে পেঁয়াজুগুলো ভেজে নেব। সবখানে গ্যাস থাকে কিনা জানি না, আমাদের এইদিকের এলাকাটায় গ্যাস একদমই নাই। আর এইদিকে হচ্ছে বেসন মাখিয়ে নিয়েছি, কয়েকটা বেগুনি বানাবো। আর এখানে বেগুনগুলো কেটে ভিজিয়ে রেখেছি। তারপরে বেগুনিগুলো ভাজতে আসলাম। বেগুনগুলো খুব ছোট হয়ে গেছে, পাতলা বেগুন, খুব ভালো হয়নি। আর আমি খুব ভালো বেগুনি বানাতেও পারি না, যেরকম পারি সেরকমই খাবো। তারপরে বানিয়ে টেবিলে রেখে দিলাম বেগুনিগুলো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।